আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, চাঁদার জন্য ব্যবসায়ীকে হত্যা, যুবদল নেতা গ্রেপ্তার। বরিশালের বাবুগঞ্জ উপজেলায় পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে না পেয়ে ব্যবসায়ীকে পিটিয়ে হত্যার ঘটনায় উপজেলা যুবদলের সদস্য সচিব এবায়দুল্লাহ হাসানকে গ্রেপ্তার করেছে র্যাব। আর শুক্রবার এগারো এপ্রিল বিকেলে বিমানবন্দর থানার ওসি জাকির হোসেন শিকদার তথ্যটি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, ভোট দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হয় না, বরং আসে লুটেরা শ্রেণী, বললেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। কবি ও চিন্তক ফরহাদ মজহার বলেছেন, কমিউনিটি যখন দাঁড়িয়ে যায়, এলাকা যখন দাঁড়িয়ে যায়, তখন গণতান্ত্রিক রাষ্ট্রের উন্মোচন ঘটে। ভোট দিতে হয় না, ভোটে লুটেরা মাফিয়া শ্রেণী আসে। এবারে জানাবো, সাতন্যাসী মহল আলেমদের বোকা বানিয়ে ধোকা দিয়েছে তেপ্পান্ন বছর। গত তেপ্পান্ন বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি দেশে উন্নয়নের গালগল্প শুনিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে বলে মন্তব্য করেছেন এবং আলেমদের বোকা বানিয়ে মুখরোচক বক্তব্যের মাধ্যমে বারবার প্রতারিত করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। জানাবো, বাংলাদেশে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি। বড় অঙ্কের বিনিয়োগে বাংলাদেশে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি বাংলা ইউএসএলএসসি। দুই দশমিক দুই বিলিয়ন ডলার বা ছাব্বিশ হাজার কোটি টাকা ব্যয়ে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি। আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আন্তর্জাতিক মানের এই হাসপাতাল নির্মাণ কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এদিকে ফিলিস্তিনে বর্বর গণহত্যার প্রতিবাদে লালবাগে বিক্ষোভ। দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে রাজধানীর লালবাগে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ এলাকাবাসী লালবাগ ইমাম উলামা পরিষদ, চৌধুরীবাজার জামে মসজিদ ও শেখ সাহেবাজার দোতলা মসজিদের মুসল্লিরা যৌথভাবে এই মিছিলটি করেছেন। এবং সর্বশেষ জানাবো, সাঁথিয়ায় হরিজন সম্প্রদায়ের এক তরুণীর ইসলাম গ্রহণ। পাবনার সাঁথিয়ায় আদরি উনত্রিশ নামে হরিজন সম্প্রদায়ের এক তরুণী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তার বর্তমান নাম মোসাম্মদ সোমাইয়া আক্তার আদরি। তিনি উপজেলা পরিষদ চত্বরের বাসিন্দা মেয়ে। আর সাঁথিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে উপস্থিত হয়ে নিজ উদ্যোগে নোটারি পাবলিকের মাধ্যমে অঙ্গীকারপত্র জমা দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
চাঁদার জন্য ব্যবসায়ীকে হত্যা, যুবদল নেতা গ্রেপ্তার। বরিশালের বাবুগঞ্জ উপজেলায় চাঁদা দাবি করায় পাঁচ লক্ষ টাকা না পেয়ে ব্যবসায়ীকে পিটিয়ে হত্যার ঘটনায় উপজেলা যুবদলের বহিষ্কৃত সদস্য সচিব এবায়দুল হাসানকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার এগারো এপ্রিল বিকেলে বিমানবন্দর থানার ওসি মোহাম্মদ জাকির শিকদার তথ্যটি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত এবাদুল হাসান চাঁদপাশা ইউনিয়ন ঘটকের চর গ্রামের মৃত সেকেন্দার আলী ছেলে। বহিষ্কৃত ওই নেতা উপজেলা যুবদলের সদস্য সচিব ছিলেন। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে হত্যা মামলার প্রধান আসামি এবাদুল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, গত বছর এগারোই আগস্ট পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবিতে বিমানবন্দর থানাধীন বাবুগঞ্জ চাঁদপাশা ইউনিয়নের বক্সিরচর গ্রামে সুলতান হাওলাদার পঁয়ষট্টি নামে এক বৃদ্ধ ব্যবসায়ীকে লোহার শাবল দিয়ে পিটিয়ে হত্যা করে তৎকালীন উপজেলা যুবদলের সদস্য সচিব এবাদুল হাসান এবং তার সহযোগীরা। এই ঘটনায় এবাদুল হাসান এবং তার সহযোগী সোহেল ও মিঠু সহ চারজনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও পাঁচ থেকে ছয়জনকে আসামি করে বিমানবন্দর থানায় হত্যা মামলা করেছে নিহতের পুত্রবধূ সাদিয়া আফরিন নূপুর। এদিকে হত্যার ঘটনার পর বাইশে অগস্ট অভিযুক্ত যুবদল নেতার সাংগঠনিক পদ স্থগিত করে জেলা যুবদল। বিমানবন্দর থানার ওসি মোহাম্মদ জাকির শিকদার জানান, বরিশাল ক্যাডেট কলেজ সংলগ্ন এলাকায় র্যাব সদস্যরা অভিযান চালিয়ে এবাদুল হাসানকে গ্রেপ্তার করে থানায় সোপর্দ করে। গ্রেপ্তারকৃত আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। মামলার অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে র্যাবের সদস্যরা। ভোট দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হয় না, আসে লুটেরা শ্রেণী বললেন ফরহাদ মজহার। কবি ও চিন্তক ফরহাদ মজহার বলেছেন, কমিউনিটি যখন দাঁড়িয়ে যায় এলাকা তখন দাঁড়িয়ে যায়, তখনই গণতান্ত্রিক রাষ্ট্রের উন্মোচন ঘটে। ভোট দিয়ে না হয় ভোটের লুটেরা মাফিয়া শ্রেণী আসে। শুক্রবার রাজধানীর মিরপুরে শাহ আলী মাজারে জুলাই কমিউনিটি অ্যালায়েন্স আয়োজিত গণমানুষের জাগ্রত জুলাই শীর্ষক অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে সব কথা বলেন ফরহাদ মজহার। তিনি আরও বলেছেন, গণতান্ত্রিক কায়েম হয় যখন আমরা বুঝব এই কমিউনিটি সবচেয়ে শক্তিশালী কমিউনিটিতে থাকতে হবে। কমিউনিটির সিদ্ধান্ত ও এলাকায় উন্নয়ন হবে। কমিউনিটি যেমন করে চায় তেমনি করে হবে। কমিউনিটি খুব ভালো করে বুঝে কোনটা তার ভালো কোনটা খারাপ। তিনি আরও বলেছেন যে ইসলাম ধর্মের অন্তর্গত না, সে সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং অন্য ধর্মের সেও আমাদের সমাজে অন্তর্গত, আমাদের সমাজের বাইরে সে না। এই যে সত্য কথাটা, এটা মাজার নিত্যদিন প্রচার করে। মাজারে যে গান হয়, যে সংস্কৃতি চর্চা করা হয়, তার একটাই ভাষা, মানুষ মানুষের চেয়ে সত্য আর কিছুই নেই। মাজার এটাই করে। এই যে কথা বলবার যে শক্তির জায়গা, এটা যদি রাখতে পারি তখন আমরা bangladesh রাষ্ট্র গঠন করতে পারব। শক্তিশালী bangladesh গঠন করতে জনগণকে লাগবে উল্লেখ করে এই রাষ্ট্রচিন্তক আরও বলেছেন, জনগণকে বাদ দিয়ে উপর থেকে চাপ দিয়ে রাষ্ট্র গঠন করা যায় না। আমাদের উপদেষ্টা ফারুকী, সংস্কৃতি উপদেষ্টা, এটা খুব ভালো করে বুঝেন যে জনগণকে বাদ দিয়ে রাষ্ট্র গঠন করা যায় না। ফরহাদ মাজহার আরও বলেছেন, মাজার আমাদের মনে করে দেয় স্মৃতি এবং গুরুত্বপূর্ণ। আমরা যখন এক স্মৃতির উসিলায় একত্রিত হয়, মানুষ নাই কিন্তু মানুষের স্মৃতি আছে, সেটা কি তার কাজ আর তার আমল। মানুষ নশ্বর মানুষকে সে কখনোই এড়াতে পারবে না, সে মরবেই, কিন্তু সে যেটা রেখে যায় সেটা হচ্ছে আমল। মাজার শেখায় তোমার জীবন তুচ্ছ, তোমার আমল সবার আগে। স্বার্থান্বেষী মহল আলেমদের বোকা পেয়ে ধোঁকা দিয়েছে। স্বার্থান্বেষী মহল বিগত তেপ্পান্ন বছর ধরে আলেম ওলামা এবং ইসলামী দলগুলোকে মুখরোচক বক্তব্যের মাধ্যমে বরাবর প্রতারিত করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার এগারো এপ্রিল সন্ধ্যায় যশোর ঈদগাহ মাঠে ছাত্র জনতা বিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে এক জনসভায় মন্তব্য করেছেন তিনি। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আরও বলেছেন, বিভিন্ন সময়ে স্বার্থান্বেষী মহল আমাদের আলেমদের ইসলামী নামের দলকে বিভিন্ন সময় মুখরোচক বক্তব্যের মাধ্যমে বোকা পেয়ে ধোঁকা দিয়ে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে। তারা ক্ষমতার মসনদে যে আমাদের বারবার প্রতারিত করেছে, দেশের টাকা পাচার করেছে, আমাদেরকে আমাদের মায়েদের বুক খালি করেছে, আমাদেরকে গুম খুন করা হয়েছে। আর এর পরিবর্তন আমাদের করতে হবে। যারা এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তাদেরকে বলতে চাই, ইসলামিক আন্দোলনকে বাইপাস করে সংসদে যাওয়ার সুযোগ নেই। তেপ্পান্ন বছর অনেক নিষ্পেষিত হয়েছে, আর হতে চায় না। এ সময় তিনি আরো বলেন, দল প্রতিষ্ঠার পর থেকে একজনও আমরা সংসদে যাইনি। তার মানে কি আমাদের শক্তি নাই, আমাদের দল দুর্বল? কোনো ধান্দাবাজদের সংসদে যাওয়ার কোনো সিঁড়ি হয়নি ইসলামী আন্দোলন, আর হবেও না। আমরা আওয়ামী লীগের শাসনও দেখছি, বিএনপির শাসনও দেখছি, জাতীয় পার্টিকেও দেখেছি। আপনাদের এখন ইসলামের শাসন দেখার বাকি। বিগত তেপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল তারা জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে। তাই জনগণের ইচ্ছাকে সঠিকভাবে প্রতিফলিত করতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে চায় দেশের জনগণ। বাংলাদেশে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি। বড় অঙ্কের বিনিয়োগে বাংলাদেশে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি বাংলা ইউএস এলএলসি। দুই দশমিক দুই বিলিয়ন ডলার বা ছাব্বিশ হাজার কোটি টাকা ব্যয়ে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি। আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আন্তর্জাতিক মানের এই হাসপাতালের নির্মাণ কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মুমতাজুর রহমান দাউদ গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। রাজধানী ঢাকায় চার দিনের বিনিয়োগ সম্মেলনে এই যুগান্তকারী বিনিয়োগ পরিকল্পনার ঘোষণা দেন মুমতাজুর রহমান দাউদ। তিনি আরও বলেছেন, এর ফলে ভারতের চিকিৎসার জন্য যাওয়া হার অনেক অংশে কমে আসবে, বাড়বে রিজার্ভ। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আন্তর্জাতিক মানের এই হাসপাতালটির নির্মাণ কাজ শেষ করা লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তিনি আরও বলেন, এই পরিকল্পনার মধ্যে রয়েছে নার্সিং বিশ্ববিদ্যালয় এবং শিল্প কারখানা স্থাপন। এই প্রকল্পগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের স্বাস্থ্যসেবা এবং শিল্প খাতের নতুন মাত্রা যোগ হবে। স্বাস্থ্য খাতে এক দশমিক ছয় বিলিয়ন ডলার বিনিয়োগ করে একটি আধুনিক হাসপাতাল কমপ্লেক্স এবং বিশেষায়িত নার্সিং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে জানিয়ে ডক্টর দাউদ আরও বলেছেন, ট্রাফিক জট এড়াতে রোগী পরিবহনের জন্য হেলিকপ্টার সেবা চালু করার পরিকল্পনা রয়েছে তাদের। তারা এভাবেই কাজ করবে যাতে ভবিষ্যতে বাংলাদেশ থেকে কেউ ভারতে চিকিৎসা নিতে না যায়, যাতে করে বাংলাদেশের অনেক অংশে লাভবান হতে পারে। বিশেষ করে আমরা বিগত পনেরো ষোলো বছর লক্ষ্য করেছি বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ রোগীরা ভারতে চিকিৎসা নিতে যায়। সেখানে চিকিৎসা নিতে গিয়ে তারা বাংলাদেশের বিপুল পরিমাণ অর্থ সেদেশে খরচ করে আসে। বাংলাদেশে যদি ভালো মানের হাসপাতাল তৈরি করা যায় তাহলে এ ধরনের আর ভবিষ্যতে কেউ ভারতে যাওয়ার প্রয়োজন মনে করবে না। তাই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি।